বাবা বাজার থেকে টাটকা শাক নিয়ে আসছে, লাউ শাক আর লাল শাক। তো বাবাকে বলেছিলাম, বাবা লাউ শাক উঠলেন নিয়ে আসেন বাজার থেকে। তো বাবা বলতেছিল যে আছে কি না জানি না, বাজারে দেখে আসছিলাম। তো আবার দৌড়ে গিয়ে নিয়ে আসছে। তো আমাদের এইখান থেকে বাড়ি থেকে বাজারে যেতে বেশি সময় লাগে না, 5 মিনিটের মতো লাগে এরকম আর কি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বাবা বলেছিল যে লাউ শাক দিয়ে মাছ রান্না করার জন্য, তার জন্য তো আমি এই যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে পরিমাণ মতো পানি দিয়ে এখন 1 চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে, তো 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো আমার শিফা মা বসেছে রান্না করার জন্য, এই যে ডোগা দিয়ে দিল কড়াইয়ের ভিতরে। তো মা মেয়ে রান্না করেছি। তো এই যে ডোগা আর আলুগুলো আগে সিদ্ধ করে নিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব ওটা সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তখন নাড়াচাড়া দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে লাউ শাকটা দিয়ে দিব এখন। তো এখন পানি দিয়ে দিব কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে। তো আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি ভালোভাবে। তরকারিটা হয় আন্দাজে পানি দিয়ে দিলাম।
তো গাছ থেকে ধনে পাতা নিয়ে আসলাম ছিঁড়ে, যেহেতু বাবা ধনে পাতা আনে নাই বাজার থেকে, তো এগুলোই কেটে দিব তরকারির ভিতরে আর ডাউলের ভিতরে। তো আমার শিফামার জন্য তো প্রতিদিন ডাউল রান্না করতেই হয়। তো এই যে মাছটা দিয়ে দিচ্ছি এখন তরকারির ভিতরে। তো এই তরকারিটা আমি ঢাকনা দিয়ে রান্না করি নাই, যেহেতু শাক হলুদ হলুদ হয়ে যাবে তার জন্য আর কি। তো শাকটা সবুজ সবুজ থাকলে খেতেও ভালো লাগে আমার কাছে। তো এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন ধনে পাতা দিয়ে দিলাম। তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম তরকারিটা পাতিলের ভিতরে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।